আজকে আমরা যাবো কপি খেতে, কপিওয়ালার ওই বন্দুক দিয়ে ঠেক দিব, ঠেক দিয়ে ওই দা দিয়ে টাটকা কপি কাইটা নিয়ে আসবো। দেখি আজকে কি হয় কপালে। কি দোস্ত, কপি নিতে পারবো তো? ইনশাল্লাহ। দেখি আছে কপিওয়ালা কি কয়। আজকে আমরা এখানে আসছি কপি নিতে, আপনি কপি দিবেন কিনা বল? মানে আপনার খেতে যেটা সবচেয়ে ভালো ওইটা আমাদেরকে দিতে হবে। আচ্ছা, নাহলে আজকে মাইরা দিব। যা দেন, নিজের হাতে কাইটা দেন, নাহলে কিন্তু
ভাই ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, সব দিয়ে দিছি ভাই, সব দিয়ে দিছি।
কি বন্ধু, আজকে খেলনা মিস বল দেখা আর সবজি নিয়ে আয়া পড়ছি বাজারে টাটকা। দূর বন্ধু পাওয়া। ফুলকপি হইছে, বাঁধাকপি হইছে, আর কি কি লাগবো?
আমার জানা মতে টাটকা বেগুন লাগবে।
ফুলকপি হইছে, বাঁধাকপি হইছে, বেগুন হইছে।
হ্যাঁ,
ফ্রাইড রাইস খাইতে আর কি কি লাগবো?
আর আলু লাগবে সম্ভবত।
আলু কই পাওয়া যাইব?
আলু ওই যে পশ্চিম পাশে যেতে লাগবে।
পশ্চিম পাশে কি ওই পাশে?
হ্যাঁ হ্যাঁ ভাই।
তাহলে বাজারে ডিম ওয়ালারে ফোন দি।
হ্যাঁ ভাই, ডিম পাঠাই দিও।
হ্যাঁ, ডিম পাঠাই দিক।
0।
হ্যালো, হ্যাঁ আঙ্কেল, ওই আপনি 2 আলি ডিম পাঠাই দিয়েন তো আমাদের এখানে।
হ্যালো, জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে ফাও আবার দুই হালি, এক হালি নেবো। আচ্ছা তুমি এগুলো কি কি আনছো দেখি?
এই যে ফুলকপি আর দেখি বাঁধাকপি, বেগুন। কোথায় জানছো, কত করে জানছো এগুলা?
এই যে এগুলা বড় ভাই আজকে কৃষকের খেলনা প্রস্তুত ঠেকায়, বন্দুক ঠেকায় বোকা বানায় নিয়ে আয়া পড়ছি।
বাহ বাহ বাহ, খুব ভালো কাম করছো। আচ্ছা, এগুলোতে কি হবে এখন আজকে? আমরা কি খাবো?
ফ্রাইড রাইস খাবো।
টাটকা সবজি দিয়ে কি ফ্রাইড রাইস।
হ্যাঁ হ্যাঁ
বাহ, ঠিক আছে, সুন্দর হবে। চলো রান্নার ব্যবস্থা শুরু করি নাকি?
বড় ভাই ভালো হবে তো?
হ্যাঁ ইনশাআল্লাহ।
দেখি কি হয়।
এটা নতুন দেখতেছি, কি করবি এটা দিয়ে?
এটা দিয়ে আজকে রান্না করব।
কেমনে কি?
এটা হচ্ছে নতুন চুলা বানাই নিয়ে আসছি কালকে।
দেখি নতুন চুলা একটু দেখান তো, দেখান তো।
এই যে এদিক দিয়ে লাকড়ি দিব, এদিক দিয়ে আগুন উঠবে, ভাটার মতো সিস্টেম। আর লাকড়ি গুলা যে ইয়া হবে, ছাই দিয়ে হবে আমাদের, ছাইগুলা ডয়ারে পড়বে। এই ডয়ার দিয়ে আমরা এভাবে টানে, এই যে কালকে ইয়া টেস্ট করছিলাম, এদিক দিয়ে এটা এমনি ফালাই দিব। খড়ি খড়ি লাগবো না? খড়ি কই?
খড়ি আনতে লাগবে,
খড়ি কোথায় আছে?
বাগানে যেতে লাগবে। গাছপালা কি কম আছে?
আমি তো দুই আলে ডিম আনতে বলছিলাম।
আর তো নাই, এক হালি আসছিল।
আচ্ছা ঠিক আছে থাক, দেখি হবে, এটা দিয়ে হবে।
জি।
এক আলি ডিম নিয়ে আসছেন, ডিম নিয়ে আসতে বলছিলাম দুই আলি।